আমি তার কাল সাক্ষী। উপজেলা চেয়ারম্যান নির্বাচনে আমি নেতৃত্ব নিয়ে উপজেলা আঠারো সালে উপজেলা নির্বাচন, চোদ্দ সালের উপজেলা পরিষদ নির্বাচন করেছিলাম। সেই নির্বাচনে এই হরিপুর ইউনিয়নে ও যে কাজ করেছিল, আমাদের বেশ কয়েকজন নেতা কর্মী প্রাণ হারাচ্ছে।
ভাই ভেতরে যান, ভেতরে যান।
এই কুলাঙ্গার, এই কুলাঙ্গার পাঁচ আগস্ট চলে গেল। এই কুলাঙ্গার, এই কুলাঙ্গারকে কারা আশ্রয় প্রশ্রয় দিল? এই কুলাঙ্গার, এই শেখ হাসিনার প্রেতাত্মা, এই এই আওয়ামী লীগের কুলাঙ্গার মকবুল চেয়ারম্যানকে কারা আশ্রয় প্রশ্রয় চাটমোহরে দিল? আমি সেই সেটা আমি সেটা জানতে চাই তোদের কাছ থেকে। তার লোক এখনো বুক ফুলায় রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছে। যেখানে এই কুলাঙ্গারকে পাবো, যেখানে এই লোককে পাবো, আমরা হাজার হাজার জনতা দিয়ে
ঠিক।
কুলাঙ্গারের সাথে কোনো আপোষ মীমাংসা কোনোদিন হবে না। আমি একটাই দাবি তোদের কাছ থেকে চাই, এই কুলাঙ্গারকে নিধন করার জন্য তোরা আমার সাথে আছিস।
হ্যাঁ, সবাই আছে। হ্যাঁ, দুই হাত তুললেন।
এই কুলাঙ্গারের বাচ্চার সাথে কোনো আপোষ হবে না, এই কুলাঙ্গারের সাথে কোনো মীমাংসা হবে না, কোন সমাজ জামাত হবে না।
আসেন ভাই, আসেন। ঠিক
এই কুলাঙ্গারের প্রেতাত্মা যত এই হরিপুর ইউনিয়নে আছে, এক একটা করে বের করে এই এলাকা ছাড়া করব।
ঠিক।
এবং চাটমোহরের লিডাররা হয়তো তার প্রশ্রয় দেয় ভাই। এই কুলাঙ্গার চাটমোহরে যত আরো যত নেতা আছে চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরে, আমি।